এমনি করস কে জাল লাগছে আরে না হু হা জাল যা আরো জাল দিয়া না দেখন না তুই ধর দিয়া বসে তাই কিরে জাল লাগছে পানি দিয়া পানি দে কি আর বাপ জাল লাগ না তো কিচ্ছু হইছে না দে কি দিবার যাইতাছ তুই জন্মের জাল খাওয়াই দিছি ওন মরগা পানি খাই বন্ধু তাহলে দে পানি খাইবা বন্ধু মেলা তো গুললাম ল জাল জাল করে জাল মুড়ি খাই খুব ভাল লাগবো না আমি গোলা খাই না আরে তুই না খালি বেশ জাল দিয়া আমি একটা মুড়ি খাই আমার এলাকাতে আমার একটা নাম ডাকা আছে আমার আব্বা দিনার দিন না যে। কি কস তুই এরকম জাল খাই আর তগর জাল আর সিংহের জাল বন্ত না খাইলে দেয়া আজ এই ওই লান ফাল বান্ধার আরে ভাবুর মারিস মইমন সিংহের জাল সব জাল খাই আমার

ডাল লাগছে পানি দিয়া পানি খাইবি না কি ডাল লাগছে লবণ বেশি দিয়েছে ডাল লাগছে না তো দি আরো খাই লবণ বেশি সাগর আইলি না পানি লয়ে ঠেক না তুই তা এই বন্ধু তো কি বিছরে এই বড় দসকে এরে পানি নে দে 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 পানি দে কিরে পানি খাইতাছস ও না পানি খাই না ঠেঙ্গে ঠেঙ্গাই কিছু না না জন্মের জাল খাবাই দিছি ওমর্গা হে বন্ধু তোর কি হয়েছে রে কি বলছ আর কিচ্ছু না তুই আলো যে পানি খাইবা পানি খাই বন্ধু যে পানি খাইব